আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Applied Education BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শোয়েব আক্তার। আজকের এই ভিডিওটিতে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইনসেপশনের বিসিএস যে ডাইজেস্ট, এটা 47তম বিসিএস এর জন্য রচিত। তো প্রতি বিসিএসই মোটামুটি ইনসেপশন পাবলিকেশন থেকে ডাইজেস্ট বের হয়। তো সামনে 47তম বিসিএস সামনে রেখে আমি বইটি কিনেছিলাম এবং বেশ কয়েকদিন পড়েছি। তো আমার এই পড়ার অভিজ্ঞতা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে আসলে বইটা আমার কেমন লাগলো। তো বইটা আমি অনেক আশা নিয়ে কিনেছিলাম এবং পড়তেও বেশ ভালো লাগতেছে এবং বেশ ইমপ্রুভমেন্টও আমি পাচ্ছি। বইটা যদি ওভারঅল বলেন বেশ ভালো একটা বই ডাইজেস্ট হিসেবে, মানে একটা ডাইজেস্টের কাছে যে প্রত্যাশা থাকে সেটা এখানে আছে। তবে ভালো দিক যেমন বলবো, এই বইটাতে আমার কিছু জিনিস আমার খুব খারাপ লেগেছে, আমি হতাশ হয়েছি, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখুন। তো প্রথমেই বইটির ভালো দিকগুলো নিয়ে আলোচনা করি। বইটি হচ্ছে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আছে বইটিতে। বিশেষ করে আমার কাছে বাংলা অংশটা বেশ ভালো লেগেছে, বাংলা সাহিত্যটা বেশ ভালো আছে এখানে। তারপর আপনি সাধারণ জ্ঞানের বিষয়গুলো যদি বলেন, যেমন বাংলাদেশ বিষয় বলি, এটা বেশ ভালো লেগেছে আমার। আরও বেশ কয়েকটা বিষয় আছে এরকম যেগুলো এই বইটা থেকে আমি হয়তো পড়বো এবং পড়তেছি এবং ভালো লাগতেছে। তো এখন বিষয় হচ্ছে যে বইটা তো ডাইজেস্ট, এটার সাথে তো আমি অন্য বিষয়ভিত্তিক বইয়ের তুলনা করতে পারি না। তো তারপরেও কিছু বিষয় আমাকে হতাশ করেছে। তো যে জিনিসটা সবচেয়ে হতাশ করেছে সেটা হচ্ছে যে বইতে কিছু আপগ্রেডেশনের দরকার ছিল। যেমন আপনার জুলাই অভ্যুত্থানের পর যে পরিবর্তনটা আসছে, তো বইয়ের কিছু জায়গায় সরাসরি আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনা লেখা, মানে প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে শেখ হাসিনা উদ্ধৃত করে লেখা অনেক কিছু আছে যেগুলো মানে বোঝা যাচ্ছে যে আগের এডিশনের, সেটা তারা চেঞ্জ করেনি। তার মানে বইটা যখন তারা বের করেছে সেখানে যত্নের অবশ্যই অভাব ছিল। যদি এটা বেশ ভালোভাবে প্রুফরিডিং দেওয়া হতো বা এটা নিয়ে তারা ভাবতো বইটা প্রকাশ করার আগে যে আমরা 47তম বিসিএসকে সামনে রেখে বইটা প্রকাশ করতেছি, তো আসলে যেহেতু 47তম বিসিএসকে সামনে রেখে আমরা প্রকাশ করতেছি, তাহলে অবশ্যই আমাদের বইটাতে সেই জিনিসগুলো দেওয়া উচিত, যেহেতু এটা ডাইজেস্ট, এমন তথ্য দেওয়া উচিত না যেগুলো 47 বিসিএসে কোনোভাবে আসার সম্ভাবনা নেই, ঠিক আছে। আবার এমন তথ্য দেওয়া উচিত যেগুলো 47 বিসিএসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বা যে বিসিএসের জন্য আপনি বইটা প্রকাশ করবেন অবশ্যই সেটাকে গুরুত্ব দিয়ে আপনি প্রকাশ করবেন। তো এটা হচ্ছে আপনার 2025-এর এডিশন আমার এটা, যেহেতু জানুয়ারি মাসে বইটা বের হয়েছে, জানুয়ারি 2025 এডিশন, সপ্তম সংস্করণ। তো তার মানে অবশ্যই এই জিনিসগুলো এই বইটাতে সংস্কার করা দরকার ছিল বা এডিট করা দরকার ছিল, সম্পাদনা করা দরকার ছিল। কিন্তু সেইটা এই বইয়ের সম্পাদক প্যানেল বা সম্পাদনা প্যানেল তারা করেনি। কেন করেনি এটা আমি জানি না, হয়তো তাদের মিস্টেক হয়ে থাকতে পারে, দেখার ভুল হয়ে থাকতে পারে। কিন্তু বিশাল অংশ যদি আমি খেয়াল করেছি জিনিসগুলো তারা চেঞ্জ করেনি। কিছু প্রশ্ন আছে যেগুলো এখন আর প্রাসঙ্গিক নেই, সেগুলো তারা দিয়ে রেখেছে। বিশেষ করে বাংলাদেশ বিষয়গুলি পড়তে যে আমি এই জিনিসটা খুবই হতাশ হয়েছি।
আপনার মনে করুন 1994 সালের একটা প্রশ্ন, সেই সময় হয়তো কোনো একটা বিসিএস এর প্রশ্নটা আসছিল, সেই সময় সাম্প্রতিক। তো এখন এই জিনিসটা তো প্রাসঙ্গিক না, এই জিনিসটা হুবহু এভাবে তুলে দেওয়ার তো কোনো দরকার ছিল না এই বইতে। তো একটা উদাহরণ দিলাম আর কি। তো এরকম বেশ কিছু সমস্যা ঝামেলা আছে, কিন্তু এমনি যদি আপনি বলেন যে আপনার বিসিএস পাশ করার জন্য বইটা কতটা সহায়ক হবে, আমার কাছে খুবই, আমি মানে আমার আত্মবিশ্বাস বেড়েছে বইটা পড়ার পর। সত্যি বলতে আমার প্রিপারেশন, আমি আসলে মাঝখানে প্রিপারেশন নিতে পারিনি, বেশ কিছু ঝামেলা ছিল। তো এখন যখন এই বইটা পড়তেছি আমার আত্মবিশ্বাস বাড়তেছে। আমার বিশ্বাস আপনারা যারা 47 বিসিএস দিবেন, এই অল্প কিছুটা সময় আমাদের হাতে আছে, এই সময়ের জন্য যদি যারা এখন শুরু করতেছেন, আপনারা জাস্ট যদি এই বইটা ভালো করে পড়েন, আমি কিন্তু এই বইটা কিছু খারাপ দিক বলে ফেলেছি অলরেডি, কিন্তু এই বইটা যদি ভালো করে পড়েন, আমি মনে করি আপনি মোটামুটি ভালো, খুবই ভালো একটা আত্মবিশ্বাস পাবেন। এবং খুবই অনেক তথ্য আছে বইতে, তথ্যের কোনো সমস্যা নেই যে আপনি যদি মনে করেন যে ডাইজেস্ট পড়ে কি কমন পাওয়া যাবে, আমার মনে হয় যে আমি যতটুকু পড়েছি, যেহেতু 46 দিয়েছিলাম, সেই অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে যে না, এটা পড়েও কমন পাওয়া যাবে, বেশ ভালোভাবেই পাওয়া যাবে। এবং আর কিছু বেশি বললে বেশি বলা যায়, ভালো বই, বইটা মোটামুটি ভালোই, খারাপ যেটা দিক সেটা আমি বলেছি। ওই জিনিসটা আমি আসলে হতাশ হয়েছি যে ইনসেপশন পাবলিকেশনের মতো একটা পাবলিকেশন, এত নাম করা পাবলিকেশন, তারা এই জিনিসটা চেঞ্জ করবে না, এই জিনিসগুলো এডিট করবে না, এটা আমি আসলে কখনো ভাবি নাই, কল্পনাও করি নাই যে জানুয়ারি 2025-এর একটা এডিশনে হুবহু আগের তথ্যগুলো থাকবে, এটা আমি আসলে আশাই করি না, এটা আমি হতাশ হয়েছি। আমি আশা করব যে সামনের কোনো বই যখন তারা বের করবে, তারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করবে যে এই এডিশনে এই বিসিএস এর জন্য আমাদের কোন তথ্যগুলো দেওয়া উচিত আর কোনগুলো বাদ দেওয়া উচিত। সাম্প্রতিক তথ্য তারা আপডেট করেছে অবশ্যই, এটা সাধুবাদ জানাই। আপনার নতুন যে সরকার আসছে এগুলো তারা কিছু দিয়েছে, কিন্তু যেগুলো বাদ দেওয়া দরকার ছিল আপনার তো তথ্য দরকার নেই, বা যেটা এখন প্রাসঙ্গিক না। আপনি ডাইরেক্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিখে আপনি তথ্য দিচ্ছেন, এখন কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে? তো এই জিনিসগুলো আপনারা যদি ইনসেপশনের কেউ দেখে থাকেন, অবশ্যই আমি অনুরোধ করবো আপনাদের কাছে এই জিনিসগুলো আপনারা চেঞ্জ করবেন অবশ্যই আপনাদের এবং পরবর্তী প্রকাশনে আমার আশা থাকবে যে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে একটু ভালোভাবে দেখে গবেষণা করে বইটা বের করলে খুবই ভালো হয় যে না এই জিনিসগুলো এখনও দরকার নেই। তো তারপরও ওভারঅল ভালো বই, ডাইজেস্ট হিসেবে বেশ ভালো। তো বইটার দাম নিয়েছিল, আমি গোপালগঞ্জ থেকে কিনেছিলাম 620 টাকা দিয়ে, ঢাকায় বইটার দাম হয়তো 600 টাকা পড়বে, 600 টাকা আমি মামুন লাইব্রেরিতে দেখেছি 600 টাকা। তো যাই হোক, এরকম দাম 600, 620 বা 580-ও নিতে পারে কারো কাছে, আমি জানি না, 600 থেকে 620-এর ভিতরে হয়তো দাম থাকবে। তো আবারও দেখাই, বইটা ভালো, আপনার বেশ ভালো বই, যে খারাপ এটা কোনোভাবে বলা যাবে না, বইটা ভালো বই। একটু যদি দেখাই, এখন দেখা যাচ্ছে না ভিডিওতে, আমি দেখাতে পারলাম না, সরি। ভালো বই, বুঝছেন, পেজ টেজ ভালো।
তো আশা করি আমি আসলে সমালোচনা করি না কারো বইতে, কিন্তু ইনসেপশন পাবলিকেশনের প্রতি আমার খুবই একটা প্রত্যাশা ছিল, সেটা আমি হতাশ হয়ে আসলে কিছু সমালোচনা করেছি, তার জন্য আমি দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ডাইজেস্ট এটা কিনতে চান কিনবেন, আমি আশা করি আপনারা ঠকবেন না, বইটা ভালো, এক কথা ভালো একটা বই। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।